গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। স্বাগত আমার চ্যানেল রূপালী সিম্পল লাইফস্টাইলে। তো আজকে রবিবার আর এখন বাজে 9:45। আর মুখটা খুব ড্রাই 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 লাগছে, কারণ মুখ টুক ধুয়ে এসেছি, কিচ্ছু লাগাইনি। তো মুখটা একটু ময়শ্চারাইজার দিতে হবে। মেয়ে পড়তে চলে গেছে, শরীরটা মোটামুটি ঠিক আছে। আর আমি খাচ্ছি চা। কাজ আছে প্রচুর, বাজার নিয়ে চলে এসছে, অনেক জামা কাপড়ও কাচতে হবে, সব কিছু করতে হবে। তো চলো বেশি বক বক না করে আমার নিজের বাজারে যেতে হবে, জামা কাপড় যে কাচবো, সার্ফ টার্ফ কিছু নিয়ে আনতে যেতে হবে। তো চলো চাটা খেয়ে তাড়াতাড়ি করে বেরোই। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে আসলাম। দেখো কি মুদিখানা বাজার তো নিয়ে এসেছি, সব তো আনিনি, এই কটা জিনিস দরকারি নিয়ে আসলাম। এখন মুড়ি নিয়ে আসলাম, আর আনলাম ঠাকুরের নকুলদানা, আর তেল, গরম মশলা, সার্ফ, আর হচ্ছে দেশলাই। দেশলাই লাগবে কারণ ঠাকুরের ধূপকাঠি জ্বালানোর জন্য নেই। তো চলো, আর সবজি নিয়ে এসছে, এই যে দেখাচ্ছি, এই যে এইটার মধ্যে এক বস্তা সবজি, এক বস্তা সবজি এনেছে। দেখো তোমাদের কি দেখাবো, অনেক কিছু এনেছে। আমার কি বলবো, পরে তোমাদের দেখাচ্ছি বার করে। ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি, এই যে বিছানাটা তুলে নিয়েছি। জানলাটা অনেকদিন পর খুলেছি, কিন্তু বিছানার ওপরে এগুলো রয়েছে, এগুলো একটা গুছাতে হবে। আর এখানে জামা কাপড়গুলো দেখো ভিজিয়ে দিয়েছি, কল চলছে, এখন এগুলো কাচবো। দেখো নিয়ে এসছে রুই মাছ, মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। অনেকগুলো মাছ এনেছে, আজকে সবটা করবো না, আবার রেখে দেবো। আর সবজি এনেছে বাবা, পেঁয়াজ করে এনেছে, দেখো কোনটুকানি। যাই হোক, ধনে পাতা আনেনি, না এনেছে, যে ধনে পাতা, লঙ্কা, লেবু, আর আছে বাঁধাকপি, ফুলকপি, আদা, রসুন, পেঁয়াজ, বেগুন, পেঁয়াজ কলি। তো চলো ফটাফট রান্না করি। দুপুর 1:30 বাজে, 1:30 বেজে গেছে। ভাতটা বসিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। আর করবো রান্না মাছের ঝোল আর পেঁয়াজ কলি আলু ভাজা করবো, আর কিছু করবো না। রাত্রেবেলা যদি কিছু করলাম তো করলাম, ফুলকপি আলু ভাজা। যাই হোক তাড়াতাড়ি করে নিই। মেয়ে ট্রেনে উঠে গেছে, ওর পড়তে গেছিলো, আসছে। তো তাড়াতাড়ি ও আসার আগে রান্নাটা করে নিই, কাছাকাছি হয়ে গেছে। এবার অনেকগুলো ঠাকুরের জামা ধোয়ার আছে, ওগুলো কোথায় করব, মানে কখন করব বুঝতে পারছি না, কারণ মেলার জায়গা নেই। ছাদে এত জামা কাপড় মেলেছি যে দড়িটার জায়গা নেই। এই কালকেও করে দিতে পারি। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। সবাই যখন চলে আসবে, আমার এদিকে রান্না হয়নি, খাবো ছাড়। তো চলো দেখো মা ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আর ফুলকপি আলু ভাজা করছি। এখনও রান্না হয়নি, ভাত হয়ে গেছে। এখন এগুলো ধোবো, আর এগুলো পরিষ্কার করব। কাজের এগুলো করে পরিষ্কার করে কড়াই মেজে স্নান মানে ঘরটা মুছে স্নান করবো। তা সে খেতে খেতে বাজবে আমার 4টে 4:30। তো রোজকার কথা, রোজ রবিবার কথা। মেয়ে চলে এসছে, ও স্নান করা হয়ে গেছে। তো চলো আমি এদিকে আবার তাড়াতাড়ি করে সেরে নিই, আমার অনেক দেরি হয়ে যায়, ভালো লাগে না আমার। রবিবার মানেই 5টায় ভাত খাবো, ভালো লাগে। ঘড়ির কাঁটা পুরো 4টে বাজে, আর এখন বসেছি খেতে। এটা তো নর্মাল কথা, রবিবারে খাবো আর 4টে বাজবে না, এটা তো হবেই না। তো চলো খেয়ে নিই, স্নান টান করে। মানে মশাটা মারতো, আমাকে মারলি না মশাকে মারলি? তো চলো খেয়ে নিই ঝটপট করে, তারপরে সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, এসআইআর পর্ব শেষ করলাম, কারণ এসআইআরের যে ফর্ম ছিল সব এই ম্যাডামের বাড়ি গিয়ে, মানে আমাদের যে বিএলও ম্যাডাম দুপুরবেলা এসেছিলো নিতে, কিন্তু আমি দিতে পারিনি। কিন্তু আমি সেইগুলোকে ম্যাডামের বাড়িতে গিয়ে সব ফর্ম টর্ম ফিল আপ করে সমস্ত কিছু জমা দিয়ে রিসিভ কপি নিয়ে চলে আসলাম। এখন বাজে ঘড়িতে 8টা, 8:30। আর নিয়ে এসেছি সিঙ্গারা, সিঙ্গারা আর হচ্ছে এই দেখো জিলিপি আছে এর মধ্যে। তো এই জিলিপি আর সিঙ্গারা দিয়েই বোধহয় আজকে ডিনারটা <laughs> শেষ করতে হবে। আর বর নিয়ে এসছে মাছ, সেই মাছগুলোকে মানে এনেছিল কই মাছ, এত চিৎকার চেঁচামেচি করেছি, কোথা থেকে ধরে নিয়ে এসেছিলো আমি এখন কাটতে পারবো না, সে নিয়ে চলে গেল, কি করেছে জানি না। তারপরে আবার নিয়ে এসছে গঙ্গার গলদা চিংড়ি, সেগুলোও কাটিনি। এখন কি করব জানি না, এখন কাটবো না, রাত্রিরে আর কাটবো না, কালকে সকালে কেটে দেবো। তো চলো রাত্রে আর ভিডিও কিছু করব না, এখানকার মানে আজকে এখানেই শেষ করব ভিডিওটা। অনেক অনেক কাজ করলাম, মাছ কাটাকাটি হ্যান ত্যান আমার এখন আর হচ্ছে না। আমার চ্যানেলটার নাম রূপালী সিম্পল লাইফস্টাইল, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। কোথাও কোনো ভুল ত্রুটি হলে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলেও জানিও, না ভালো লাগলেও জানিও। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, সিঙ্গারা খেতে খেতে গুড নাইট।